আজ পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ও সমাবেশ অনুষ্ঠিত হলো। আমাদের প্রতিনিধি সমরেশ রায় ও শম্পা দাসের পশ্চিমবঙ্গ কলকাতা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আজ আঠাশে আগস্ট বৃহস্পতিবার ঠিক দুপুর বারোটায় কলকাতার মহাত্মা গান্ধীর মূর্তির সামনে ও মেয়ো রোডের সংযোগস্থলে মন্ত্রী, সংসদ, বিধায়ক, কাউন্সিলর সকলের উপস্থিতিতে এবং ছাত্র পরিষদের সকল সদস্যের উপস্থিতিতে পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ও সমাবেশ অনুষ্ঠিত হলো। জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শহীদ বেদিতে মালা দিয়ে আজকের এই ছাত্র সমাবেশের শুভ সূচনা হলো।
নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকারের স্বার্থ রক্ষা করতে ভারতবর্ষ জুড়ে ভোটার বেশি। মানুষ সরকার বাঁচত, আর আজ সরকার মানুষ অর্থাৎ আমরা একশো দিনের স্বার্থে লড়াই করে দিল্লিতে গিয়ে বৃহত্তম আন্দোলন সমষ্টিগতভাবে লড়াই করে তাদের হকের জন্য প্রশ্ন তুলেছি, তাদের সাহসে লড়াই করেছি। আমাদের মহিলা সাংসদ, বিশেষ করে এসসি, এসটি, ওবিসি, জনজাতি, মূলবাসী, তপশিলি জাতি, উপজাতি প্রতিনিধিদের চুলের মুঠি ধরে ছেঁচড়াতে ছেঁচড়াতে টানতে টানতে দিল্লির কৃষি ভবন থেকে অমিত শাহর স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশ বার করেছিল। আমরা মাথা নত করিনি। আমরা হয়তো দিল্লি থেকে টাকা আনতে পারিনি, কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে তার বকেয়া পাওনা মিটিয়ে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে। উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডারের স্বার্থে লড়াই করতে পারি, তাহলে দশ কোটি বঙ্গবাসীকে যারা বাংলাদেশি।